Nadia জেলার বহিরগাছি এলাকায় চড়ক মেলা ঘিরে তৈরি হয়েছে ব্যাপক উন্মাদনা। প্রতি বছরের মতো এবছরও দোসরা বৈশাখে মহা সমারোহে পালিত হচ্ছে এই চড়ক উৎসব। প্রায় দুশো জন সাধুর অংশগ্রহণে আয়োজিত হচ্ছে এই পুণ্য উৎসব, যা দেখতে ভিড় জমিয়েছেন অসংখ্য দর্শনার্থী। শুধুমাত্র স্থানীয় বাসিন্দারাই নন, দূর দূরান্ত থেকেও বহু মানুষ ছুটে এসেছেন এই উৎসবে অংশ নিতে। বহিরগাছি হাই স্কুল প্রাঙ্গণে চলছে মেলা এবং বিভিন্ন ধর্মীয় ও সাংস্কৃতিক কার্যক্রম। উৎসবকে কেন্দ্র করে বসেছে জমজমাট গ্রামীণ মেলা, যেখানে হস্তশিল্প, খাবার ও বিনোদনের নানা আয়োজন দর্শনার্থীদের আনন্দ দিচ্ছে। দোসরা বৈশাখে এই উৎসব পালনের পেছনে রয়েছে স্থানীয় রীতিনীতি ও বিশ্বাস। দিনভর চলে পূজা অর্চনা, চড়ক গাছের নিচে সাধুদের প্রদর্শন এবং নানা ধর্মীয় আচার। উদ্যোক্তারা জানান, সারা বছর ধরে এই উৎসবের জন্য অপেক্ষা করে থাকেন তারা। চড়ক উৎসব শুধু একটি ধর্মীয় অনুষ্ঠানই নয়, বরং তা এলাকাবাসীর ঐক্য, সংস্কৃতি এবং উৎসবমুখর আবহের প্রতীক হয়ে উঠেছে।
মসজিদের সমস্ত সন্ন্যাসী, সমস্ত গ্রামবাসী এবং গোটা পশ্চিমবাংলার মঙ্গল কামনার্থে আমার এই ঘোড়ায় করে পুজো করা। তাই আমি হরগৌরীর পুজোটা ঘোড়ায় করি। এটা কি বাবাকে তো আমরা তুলেছি, ভীষণ কষ্ট দিয়েছি, ভীষণ যন্ত্রণা দিয়েছি, আমরা কোথায় পুকুর থেকে তুলে নিয়ে এসেছি, তাই বাবাকে একটু শান্ত করার জন্য। আর এমনি ভোলে বাবা আমার একটু শান্ত থাকতে পছন্দ করে, ঠান্ডাটা পছন্দ করে, একটু জল পছন্দ, গঙ্গা জল পছন্দ করে, তাই আমরা ওনাকে হাওয়া দিয়ে একটু এটা করি।
আমাদের এই পুজোটা অ্যাকচুয়ালি অনেক বছর পুরনো। আমি ছোট থেকেই পুজো দিয়ে আসছি, প্রত্যেক বছর এখানে আসা হয়। আমি যেখানেই থাকি না কেন বা সেই পুজোর জন্য ছুটি নিয়ে হলেও এখানে আসি। আর এটা একটা বাৎসরিক উৎসব আমাদের, তো আনন্দ করে সবাই, আমরা তো আসতেই হবে, কিছু করার নেই। আর সবাই এই যে দেখতেই পাচ্ছেন কতটা ক্রাউড এখানে, সবার বিশ্বাস, ভালোবাসা আর সবার ইচ্ছার মতে গিয়েই অনুষ্ঠানটা আমাদের এখানে এখনো হয়ে আসছে বহুত বছর ধরে। তো সবাই আমরা বেশ ভালোই আনন্দ মজা করতে পারি।
এটা এটা এই এই
আর বহুত দূর দূর থেকে এখানে লোকজন আসেন এই নিয়ম রীতিগুলো দেখার জন্য। মিনিমাম এক মাস আগে থেকেই এখানে সব সেলিব্রেশন চালু হয়ে যায় সন্ন্যাসীরা, তো একটু তো আলাদা হবেই, যার জন্য সবাই এখানে আসে।
পুজো তো দিলেন, কি চাইলেন?
সেটা তো বলা যাবে না, সেটা বললে হয়তো আমরা সেটা মনে করি যে সেটা হয়তো না বলাটাই ভালো।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জিতা রায়, আমার বাড়ি এখানে, আমি এখানকার স্থানীয়।
কোথায় বাড়ি?
এই যে যে সন্ন্যাসী আমরা দেখতে পাচ্ছি, এই সন্ন্যাসী আমাদের এখানে ছিল না, মানে ওরা ঠিকমতো আগে বিষয়টা ভালো করে জানতো না, বা এই সন্ন্যাসীরা এদের কাজ কি বা এই পুজোটা কিভাবে করতে হয় আমাদের এখানকার ছেলেরা সেভাবে ভালো করে বুঝতো না। তো আমাদের পার্শ্ববর্তী এলাকা থেকে আমরা সন্ন্যাসী নিয়ে এসে এই আজকের দিনে এই চড়ককে আমরা ঘোরানো হয়। সব জায়গায় আপনারা দেখবেন চৈত মাস যাওয়ার দিন হয়, আর আমাদের এখানে পয়লা বৈশাখের পরের দিনে হয়। এখানে আমাদের সন্ন্যাসীর সংখ্যা দুশোরও বেশি আছে, দুশোর বেশি আছে।
এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া এক্সিস ব্যাংকের পাশে। প্রোপাইটার শিপন দাস।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।